আগামী কয়েকদিন মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত শুষ্ক থাকবে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গেও মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। দু একটা জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ির উত্তরাংশে এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় মানে আজ দিনের বেলায় কিছুটা হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, বাট আংশিক মেঘলা আকাশ, কিন্তু মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। এবং কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি এবং 21 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে যে তাপমাত্রা, ন্যূনতম এবং সর্বোচ্চ তাপমাত্রা, মানে রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা, দুটো ক্ষেত্রেই আগামী 3 দিন পর্যন্ত খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই।